কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। এবার আল্লাহ বলছে ঠিক আছে, ধরে নিলাম তারা যে বলছে শুধু তাওরাতের উপর ঈমান আনবে আর কোনো কিতাবের উপর ঈমান আনবে না, এ কথাই তো বলছে। আল্লাহ বলছে ঠিক আছে, ধরে নিলাম যে তাদের উপরে আমি তাওরাত পাঠাইছি, তাদেরকে আমি মুসাকে দান করেছি, তারা মুসা ছাড়া তাওরাত ছাড়া আর কাউকে মানবে না, ভালো কথা। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তাদেরকে যে আমি তাওরাত দিয়েছি বা তাদেরকে মুসা দিয়েছি, তারা তো তাওরাতই মানে না, তারা তো তাওরাতই। চলেন বিষয়টা কি একটু খোলাসা করি। আল্লাহ বলছেন আমি তাদের সম্মুখে কোরআন রেখেছিলাম, তারা কোরআনকে অস্বীকার করেছে, কারণ তারা বলেছে তাওরাতেই শেষ, তাওরাতের পথ যত আসবে তা আমাদের জ্ঞানে ঢুকে না, আমরা তা বিশ্বাস করি না। তা আল্লাহ বলছে মেনে নিলাম, ঠিক আছে, তোমরা কোরআন মানতে হবে না, তোমাদের নবী মানতে হবে না, তোমাদেরকে যে মুসা দেওয়া হয়েছিল, তোমাদেরকে যে কিতাব দেওয়া হয়েছিল, তোমরা সেই কিতাবকে মানছো কিনা সেটার প্রমাণ দাও। আল্লাহ এবার চ্যালেঞ্জ করবে এবং তাদেরকে ধিক্কারও দিবে। কিভাবে আল্লাহ তাআলা লজ্জা দেন? কুল ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা তার শেষ নবীকে বললেন, ওগো নবীজি, তাদেরকে আমি কোরআন দিয়েছি এবং আপনাকে হেদায়েত স্বরূপ পাঠিয়েছি, তারা আপনাকে অস্বীকার করেছে, আপনার কোরআনকে অস্বীকার করেছে, আপনি তাদেরকে এদিক থেকে ছেড়ে দেন। তারা যেহেতু বলেছে তাওরাতের প্রতি ঈমান এনেছে, তাওরাতকে তারা বিশ্বাস করে, মুসার প্রতি ঈমান এনেছে, মুসাকে তারা বিশ্বাস করে, ঠিক আছে, তাদেরকে ওই হালতে রেখে দেন। তাদেরকে একটা প্রশ্ন করেন, তোমরা যদি তাওরাতের প্রতি ঈমান এনেই থাকো তাহলে তোমরা নবীদেরকে হত্যা করলে কেন? তোমরা যদি তাওরাতের প্রতি ঈমান এনেই থাকো, তোমরা যদি মুসার প্রতি ঈমান এনেই থাকো, তাহলে তোমরা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করলে কেন? তোমরা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করলে কেন? তোমরা নবীদেরকে মিথ্যা সম্পন্ন করলে কেন? কারণ তোমাদের তাওরাতের মধ্যে তো উল্লেখ রয়েছে যে তোমাদের পূর্বে পরে যত নবী আসবে সমস্ত নবীর প্রতি ঈমান আনতে। ঠিক আছে, মুহাম্মদের কথা বাদই দিলাম, কোরআনের কথা বাদই দিলাম, কিন্তু মুহাম্মদের আগে, কোরআনের আগে, তাওরাতের আগে তো আরও অনেক নবী পার হয়ে গেছেন, অনেক কিতাব পার হয়ে গেছে। তো তোমরা যদি তাওরাতের প্রতি ঈমান এনেই থাকো, মুসার প্রতি বিশ্বাস রেখেই থাকো, অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে দাওয়াত দিয়েছিলেন, আমি তোমাদের জন্য হেদায়েত স্বরূপ প্রেরিত হয়েছি, ইতিপূর্বে তোমাদের জাতির কাছে আর অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরিত হয়েছেন, সেই জাতি সেই নবীর প্রতি ঈমান এনেছে। কিন্তু কথা হচ্ছে তোমরা যদি তাওরাতের প্রতি ঈমান এনেই থাকো তাহলে আগের নবীদেরকে হত্যা করছো কেন বলো? তোমাদের তাওরাত কিতাবে তো নবীদেরকে হত্যা করার ব্যাপারে কোনো নির্দেশ আসে নাই, আসছে? কোনো কিতাবে আজও পর্যন্ত নবীদেরকে হত্যা করার ব্যাপারে কোনো নির্দেশনা আসেই নাই। তোমরা যদি তাওরাতের প্রতি ঈমান এনেই থাকো তো নবীদেরকে হত্যা কেন করলে?
ফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন, কেন তোমরা কতক নবীদেরকে হত্যা করলে, কেন তোমরা কতক নবীদেরকে মিথ্যা সাব্যস্ত করলে? আল্লাহ তাআলা এই কথা বলে তাদেরকে ধিক্কার দিচ্ছে আর বলতে চাচ্ছে, তোমরা যে বলো তাওরাতের প্রতি ঈমান এনেছো, তোমরা তো তাওরাতের প্রতি ঈমান আনোই নাই, অর্থাৎ তোমরা ঈমানই আনো নাই, তোমাদের ঈমানই নাই। আল্লাহ এই কথাটাই খোলাসাতুল কালাম হিসাবে তুলে ধরছেন। যারা তাওরাত কিতাবের প্রতি ঈমান আনে কথা বলে, তারা কোনো কিতাবের প্রতি ঈমান আনে নাই, তারা কোনো কিতাবের প্রতি ঈমান আনে নাই। আল্লাহর খোলাসাতুল কালাম এই কথাটা আল্লাহ তাআলা যেহেতু ইহুদিদের ব্যাপারে বলছেন, কি মনে করেন আল্লাহ কি আমাদের ব্যাপারে এই কথা বলেন নাই? বলেছেন। আল্লাহ কি বলছেন? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা শেষ নবী ছাড়া, কোরআন মাজিদ ছাড়া এবং তাদের প্রতি নির্ধারিত ইসলাম ধর্ম ছাড়া ভিন্ন কোনো কিতাব, ভিন্ন কোনো ব্যক্তি, ভিন্ন কোনো যা ধর্ম পথ অবলম্বন করে যারা জান্নাতের পথ তালাশ করে, তাদের কোনো রাস্তা আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। শুধুমাত্র ইসলাম এবং মুহাম্মদ ও কোরআনকে যারা মনে প্রাণে আঁকড়ে ধরে রাখতে পেরেছে, আমি তাদেরকেই গ্রহণ করব, অন্যদেরকে গ্রহণ করব না। এই কথা, এই আয়াতই প্রতীয়মান। এই আয়াত বলে সারা পৃথিবীর সকল জাতিদেরকে আল্লাহ এই মেসেজ দিচ্ছেন। বর্তমানে যেহেতু কোরআন হচ্ছে জান্নাতের পথ, বর্তমানে কোরআন হচ্ছে নবীজিকে জানার পথ, মানার পথ, সাহাবীদের আমলগুলো শেখার পথ, সুতরাং কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সমস্ত উম্মত যতক্ষণ না পর্যন্ত কোরআনকে না মানবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না। এবার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। আমি তাদেরকে হেদায়েত স্বরূপ মূসাকে দান করেছিলাম। মূসাকে শুধু ব্যক্তি হিসাবে দান করি নাই, মূসাকে দান করার সাথে সাথে মূসাকে তাদের জন্য পাঠানোর সাথে সাথে মূসার সাথে কিছু নিদর্শনা দিয়ে দিয়েছে। তার মধ্যে 1 নম্বর নিদর্শন হচ্ছে পঙ্গপাল, 2 নম্বর নিদর্শন হচ্ছে সারপোকা, 3 নম্বর নিদর্শন হচ্ছে মুসার হাতের লাঠি, 4 নম্বর নিদর্শন হচ্ছে সমুদ্রের পানি, নদীর পানি রক্ত পরিণত হয়ে যাওয়া, 5 নম্বর নিদর্শন হচ্ছে সমুদ্রকে বিদীর্ণ করে দেওয়া, 6 নম্বর নিদর্শন হচ্ছে পাথর ফেটে ঝর্ণা প্রবাহিত হওয়া, 7 নম্বর নিদর্শন হচ্ছে আল্লাহ তাআলার সাথে কথোপকথন হওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এতগুলো কুদরতি নিদর্শন দিয়ে আল্লাহ মুসাকে বনি ইসরাইল জাতির কাছে প্রেরণ করেছেন। আল্লাহ বলছে, এত নিদর্শন নিয়ে নবী যাওয়ার পরও তো ইহুদিরা এই মুসাকে মানতে পারে নাই। তাহলে এই ইহুদিরা যদি বলে তাওরাত ছাড়া আর কিছু কিতাব মানি না, তখন আল্লাহ তো এই কথা বলতেই পারে, যেখানে তারা মুসাকে মানে নাই তারা কোরআন মানবে কি করে?
কথা বলেন, যেখানে তারা তাওরাত কিতাব মানতে পারে নাই, তারা যতই মুখের বুলি ছাড়ুক না কেন তাওরাত কিতাবের প্রতি ঈমান আনি। আল্লাহ বলছে, যেখানে তারা মুসাকেই মানতে পারে নাই, তারা তাওরাতকেও মানতে পারেনি। আর যারা তাওরাতকে মানতে পারে নাই, তারা কোনো কিতাবই মানতে পারেনি। এক কথায় শুধু এই কথাটাই বলতে চাই, বর্তমান যুগের ইহুদিরা সব কাফের। সব কি? যত ইহুদি আছে সবগুলা কি কাফের। কেন কাফের? কাফের হওয়ার প্রমাণ কি? আজকে মুসলমানদের এই লাঞ্ছনা বঞ্চনা, মুসলমানদের উপরে যে স্টিম রুলার চালানো হচ্ছে, এর পিছনে সবগুলো কাজ কারা করছে? ইহুদিরা করছে। গাজায় যে আক্রমণ হচ্ছে কারা করছে? ফিলিস্তিনে আক্রমণ হচ্ছে কারা করছে বলেন? কারা করছে বলেন? হামাসে যে আক্রমণ হচ্ছে কারা করছে? ইহুদিরা করছে। কোনো হিন্দু করতেছে বলেন? কোনো হিন্দু করতেছে? কোনো খ্রিস্টান করতেছে না। খ্রিস্টানরা এগুলো দেখে উল্টা মুসলমান হয়ে যাচ্ছে। তা আমি যে কথা বলতেছিলাম প্রিয় ভাইয়ার আমার, আজকের আলোচনা আমাদেরকে কি বলে? আলোচনা শুনলেই হবে না, এখান থেকে কিছু আমল নিতে হবে। কি বুঝলেন আজকের আলোচনা থেকে? শুরু এবং শেষ কি শিখলাম কেউ বলতে পারবেন আমাকে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাক, আমরা ওয়াজের মজলিস না বানাই। ওয়াজের মজলিস বলতে বর্তমান সময়ে যে ওয়াজের মজলিস কায়েম হয়, আসে শুনে যায় চলে যায়, আমলের কোনো ধার ধারে না, এমনটা যেন না হয়। আমরা মসজিদটাকে সবকের মঞ্চ, মানে একটা পাঠাগার হিসাবে গ্রহণ করে নিই, যেখান থেকে এলেম নেওয়া যায় এমন তদা অনুযায়ী আমল করা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আলোচনা শুরু এবং শেষের মেসেজ ছিল এই, যারা তাওরাত কিতাবের উপরে ঈমান আনে আর কোনো কিতাবের প্রতি ঈমান আনে না, তারা কাফের। তারা কি? এখান থেকে আরেকটি প্রমাণ হলো, যারা কোরআন মানে কিন্তু ইতিপূর্বে সকল নবী অতিবাহিত হয়ে গেছেন, কিতাব অতিবাহিত হয়ে গেছে, সেই সকল নবী ও কিতাবের প্রতি ঈমান আনাও আমাদের উপরে আবশ্যক। সূরা বাকারার আয়াত অনুযায়ী দুইটা মেসেজ। নাম্বার 3, এই সকল ইহুদিরা কি কি কারণে কিতাব বর্জন করেছে? অহংকার, হিংসা ও কুফুরির কারণে। অহংকার, হিংসা ও কুফুরির কারণে। নাম্বার 3, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কঠিন শাস্তি দিবে কাদেরকে? যারা অহংকারী, যারা অহংকারী এবং হিংসুক, যারা অন্যদের ভালো দেখতে চায় না এবং অন্যদের ভালো দেখতে পায় না। এই তিনটা ব্যাপারে আমি দীর্ঘক্ষণ আলোচনা রেখেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ ব্যাপারে সজাগ থেকে পরিপূর্ণ আস্থাভাজন হয়ে ইমানের সাথে আমল করার তৌফিক দান করুক। দিল থেকে সকল প্রকারের হিংসা, অহংকার, কুফুরি আল্লাহ দূর করে দিক। একজন খালিস মুমিন হয়ে দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। আমিন।